অ্যাক্টিভিটিসগুলো তো নিতে পারছি না। বাহ, তোর তো পা দিয়ে লাথি মারে। এই যে মা লক্ষ্মীর পা, এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মী দেখি দাও, মা লক্ষ্মীর পা দেখি দাও। এই যে এটা হচ্ছে মা লক্ষ্মীর পা। হাতগুলো দেখি দাও, মা সরস্বতীর হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা সরস্বতীর হাত দেখি দাও। এই যে মা সরস্বতীর হাত, এগুলো দিয়ে লোককে চুটুং চুটুং করে কামড় দেয়, সরি আঁচড় দিয়ে দেয়, তারপর হচ্ছে মেরে দেয় ধুমধাম। মারিস না বাবা, এই তো মা লক্ষ্মীর পা দিয়ে মারছে। লক্ষ্মী, আমার লক্ষ্মী ঠাকুর এটা। আরে আমার মা লক্ষ্মী তো। চকলেট।